বাঁশ ঝড়ে এক ভয়ঙ্কর রাত। রাতটা ছিল আশ্বিন মাসের শেষ দিকের। হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল। দূর থেকে শোনা যাচ্ছিল বাঁশ বনের ভেতর দিয়ে হাওয়ার হু হু আওয়াজ। গ্রামটার নাম ছিল কচুয়া। সেই গ্রামের পাশে বিশাল এক বাঁশঝাড়, যেটা নিয়ে গ্রামে বহু পুরনো কাহিনী প্রচলিত ছিল। সেদিন বিকেলবেলায় শান্তনু ও রাকেশ চায়ের দোকানে বসে গল্প করছিল। হঠাৎই তারা শুনল বাঁশঝাড়ের দিক থেকে একটা বিকট আওয়াজ এলো, যেন কেউ একসাথে শত বাঁশ কেটে ফেলল।
কি রে, কিছু শুনতে পেলি? বাঁশঝাড় থেকে শব্দ আসছে।
কিছু নয়, মনে হয় কেউ বাঁশ কাটছে। চল আমরা বাড়ি পালাই, অনেক দেরি হয়ে গেছে।
রাকেশ, ওই রাকেশ!
বাবু, মনে হয় শান্তনু ডাকছে, দেখ না।
কি হয়েছে বল, এত রাত্রে এখানে?
চল চা খেয়ে আসি, আমার গলাটা না খুব কুচকুচ করছে, কাশি করছে। চল একটু বেরোই।
এত রাতে দোকান খোলা পাবো তো?
হ্যাঁ রে, দোকান খোলা আছে। চল চা খাবো আর একটু আড্ডা মারবো, তারপর বাড়ি ফিরবো।
ওই চায়ের দোকানে কেউ নেই তো, কোথায় গেল সেই কাকাটা?
মনে হয় বাথরুমে গেছে, এখনই চলে আসবে, দাঁড়া, ওয়েট কর।
ওই, আমার খুব ভয় লাগছে, এত রাতে কোনো চায়ের দোকান খোলা থাকে আমি প্রথম শুনলাম।
দাঁড়া, ওয়েট কর, আমি চা খেয়েই ঘরে যাব, তুমি গেলে চলে যাও।
ওই শান্তনু, দেখ দেখ, ওই বাঁশঝাড় থেকে আবার আওয়াজ আসছে, মনে হয় এখনো বাঁশ কাটছে।
মনে হয় ওই কাকাটা বাঁশ কাটছে, চ আমরা দেখে আসি।
এই, তোরা এত রাতে চা খেতে এসছিস?
কাকু, কোথায় তুমি? আমরা তোমার দোকানে চা খেতে এসেছি, তুমি কোথায়?
তোরা কি চা খাবি? রচা নাকি দুধ চা?
আগে তোমার দোকানের চলো, তারপর বলছি কি খাবো।
চল তাহলে, তোরা আগে চল, আমি তোদের পেছন পেছন যাচ্ছি।
আরে, এটা ভূত তো! শান্তনু, পালা, এখান থেকে পালা!
এই, তোরা এত রাতে কোথায় গিয়েছিলিস?
কাকু, তোমার দোকানের পাশে বাঁশবাগানের ভূত থাকে, আমরা নিজের চোখে দেখেছি, বিশ্বাস করো।
তোরা যে ভূতটা দেখেছিস, আমার মতো দেখতে নয় তো?
ওরে বাবা রে! কাকু, তুমি ভূত কবে থেকে হলে? রাকেশ, আমার খুব ভয় করছে। রাকেশ, এটা কি স্বপ্ন ছিল? যদি এটা স্বপ্ন হতো, তাহলে আমরা এখানে কি করছি? যা হয়েছে বাদ দে তো, আমরা বাড়ি পালাই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।